এই যে জ্যান্ত মাছের ঝোল রেডি, পেঁপে কাঁচকলা আলু দিয়ে। দেখো কত সুন্দর, এত সুন্দর কালার হলে তো বড়মশাই খেতেই পারে, তবুও খাবে না, না খাবে না খাবে। আমাদের সবাই খাবো, ছেলে আরও সবাই আছে, মা আছে, তারা খাবো। বড়মশাই দেখো না সন্ধ্যেবেলা আবার মাংস নিয়ে আসবে। কি জ্বালায় পড়েছি বড়মশাইকে নিয়ে, কী বলবো। যাই হোক, আমি বলছি আজকে তোমার জ্যান্ত মাছ খেতেই হবে, জোর করে অন্তত এক পিস দুপুরে খাওয়াবো। তার জন্যে এত লাল লাল রং করে পেঁয়াজ টেয়াজ দিয়ে ভালো করে পেঁপে কাঁচকলা দিয়ে ঝোল বানিয়েছি। সবসময় তো তেল মশলা খাওয়া হয়, একটু পেঁপে কাঁচকলা আলু দিয়ে ঝোল খেলে কেমন হয় জ্যান্ত মাছ। তাই আজকে বানাবো পেঁপে আলু কাঁচকলা দিয়ে জ্যান্ত মাছের ঝোল। বড়মশাই বলে কলা আলু দিয়ে ঝোল করো, কিন্তু বড়মশাই একবেলা খাবে তো ওবেলা কিছুতেই খাবে না। এটা আমি জোর করে রান্না করছি। সব সময় তেল মশলা খাওয়া কি ভালো বলো? এক একদিন তো একটু জ্যান্ত মাছ কলা আলু দিয়ে ঝোল খাওয়া তো ভালো, তার জন্যই আমি জোর করেই তরকারিটা রান্না করছি। দেখো কীভাবে আমি রান্না করি। জ্যান্ত মাছ কেটে ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। এবার নুন হলুদ দিয়ে ভাজবো কড়া করে। খুব কড়া ভাজবো না, জ্যান্ত মাছ তো খুব কড়া করেও ভাজবো না। ফোড়ন দিয়ে দিলাম, কটা পেঁয়াজ দেবো, খুব বেশি দেবো না, অল্প কটা দেবো একটু টেস্ট হওয়ার জন্য। একেই জ্যান্ত মাছের ঝোল খেতে চায় না, তবে একটু সুন্দর করে টেস্ট না করলে আমার বড় মশাই আবার খেতে চাইবে না। কাঁচা লঙ্কা, পেঁয়াজ, পাঁচফোড়ন দিয়ে ভালো করে তেলের উপর এটা ভেজে নেবো, দিয়ে তারপর সবজি দেবো। আমি এইভাবে করি, তোমরাও এইভাবে করে একটু পেঁয়াজ দিয়ে খেয়ে দেখো, খুব টেস্ট হবে। যারা কেউ কেউ খেতে চায় পেঁপে আলু খুবই পছন্দ করে, কেউ কেউ দেখবে আবার খেতেও চায় না, তাদের জন্য এটা টেস্টি করে বানানো মাছের ঝোলটা। দু কুচি টমেটো ভালো একসঙ্গে তেলের মধ্যে এটা ভেজে নেবো। এই যে দেখছি হালকায় পুরো সবই ভাজা হয়ে গেছে, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এবার আদা বাটা দিয়ে দেবো। আদা বাটা দিয়ে ভালো করে এটাকে তেলে কষিয়ে নেবো। আদা দিলে তেলের মধ্যে একটু ছিটকায়, একটু নুন দিয়ে দেবে, ছিটকাবে না, আর ছিটকাবে না। নিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, জলে একটু ভিজিয়ে দেবো। পেঁপে, কাঁচকলা, আলু সব রকম সবজি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দেবো। একে একে দিয়ে দেবো, আরও দেবো, একটু ভালো করে নাড়বো। এখন জল দেবো না, ভালো করে এটা কষিয়ে নিয়ে আলু, কলা, পেঁপে, তারপরে জল দেবো। দিয়েছিলাম দেখলে মশলা কষানোর সময় পরিমাণ মতো নুন দেবো, ভালো করে নেড়ে চেড়ে নিলাম, আর একটু হবে কষিয়ে নেবো, দিয়ে তারপর জল দেবো। দেখতেই পাচ্ছ ভালো করে একদম কষানো হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এবার জল পাচ্ছ পুরো এক কড়া জল দিয়ে দিয়েছি, কারণ পেঁপে আলু কাঁচকলার ঝোল একটু পাতলাই ভালোবাসি, ভালো লাগেও। আর একটু চিনি দিয়ে দিলাম, অল্প দিলাম, যাতে সুগার আছে দেওয়ার দরকার নেই। চিনি দিলে কি একটা টেস্টটা সুন্দর হয়। এই যে ফুটলে তারপর মাছগুলো দিয়ে দেবো। হালকা গরম হচ্ছে, এবার দিয়ে দেবো মাছগুলো। এই যে মাছগুলো, মাছের মাথা কার কার ভালো লাগে কমেন্টে জানিও। আমার তো মাথা খুব প্রিয় লাগে। দিয়ে দেবো। অনেকটাই ঝোল হয়েছে দেখো, একদম উপর চুপুর করে দিয়ে দিয়েছি মাছগুলো। ফুটলে আবার গ্যাস আস্তে করে দিলে ঠিক হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। দেখো মাছ দিয়ে দিয়েছি আর এক কড়া তরকারি হয়েছে। এই যে বসে পড়েছি জ্যান্ত মাছের ঝোল নিয়ে, বড় মাছের মাথা কে খাবে বলো? আর একটু ঝোল দাও তো দেখি, ঝোল দিয়ে কেমন লাগে। ও পাতলা ঝোল আর কলা আলু দিয়ে খেয়ে দেখি, নাহলে বলবো কি করে বলো দেখি। বাবা রে, এত সুন্দর হয়েছে পেঁপে কাঁচকলার ঝোল, যারা খাও না তারাও খাবে। এইভাবে একটু হালকা পেঁয়াজ দেবে অল্প একটু, হেভি টেস্ট হবে। বড় মশাইকে জোর করে আজকে খাওয়ালাম, টেস্ট তো আনতেই হবে বলো। মাছের মাথা যা কারা কারা খুব ভালোবাসো কমেন্ট করে জানাবে।